আমি ধরে নিলাম শেখ মুজিব খুব খারাপ লোক খুব খারাপ লোক আপনি শেখ মুজিবুর রহমানকে মেরে ফেললেন কারণ খারাপ লোক তার পরিবারের চোদ্দ গোষ্ঠীকে মারার দরকার হলো কেন এই যে আপনি ব্যক্তি শেখ মুজিবকে মারতেন তাহলে আপনি একভাবে বুঝতাম কিন্তু আপনি যখন তাকে নির্বংশ করতে চাচ্ছেন সেখানে একটা সিগনেচার আছে আর আজকের এতদিন পরে আদালতে সে যখন বলছে আপনি সেটার সাথে যুক্ত তখন আমাকে তিনবার চিন্তা করতে হবে আপনি কোনো ব্যক্তি শেখ মুজিবকে মারেননি শেখ মুজিব ওয়াজ দ্য ফিজিক্যাল এম্বডিমেন্ট অফ ইন্ডিপেন্ডেন্স আপনি স্বাধীনতার মূর্ত প্রতীককে হত্যা করেছেন আপনার সাথে আমার কিন্তু আর আর হবে না এই এই জায়গায় পরিষ্কার করা উচিত আমি আজকে আপনার সাথে বসে আছি গুড না। আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করব করব তো আমি এই ওপেন মিটিং এ বলছি করব তো আপনার সাথে আমার রিলেশনটা সিধে দাঁড়িয়ে আছে ইউ আর ডিনাউন্সিং মাই ইন্ডিপেন্ডেন্স আপনি এই দুই দিন আগে আল কায়দার বক্তব্যের সাথে আপনার বক্তব্য মিলে যায় আপনি ভুলে যান কেন এই দেশে একটা পনেরোই আগস্ট হয়েছে আপনি ভুলে যান কেন এখানে একুশে আগস্ট হয়েছে আপনারা কেন ভুলে যান যে এই এই দুর্ঘটনাগুলোর সাথে যুক্ত কিছু লোক আছে কারো প্রতি আঙ্গুল নির্দেশ করা হচ্ছে আপনার আপনার দশ ট্রাক অস্ত্র এসছে আপনি সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন একুশে আগস্টের ইয়ে হচ্ছে গ্রেনেড নিক্ষেপ হচ্ছে সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন পনেরোই আগস্টের ঘটনা সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন আপনার প্রশ্ন উঠবে না এই জাতিতে দেখ সেই কারণে আমি বলি একটা জাতির মধ্যে গণতান্ত্রিক লড়াই চলে আমি কথা শেষ করব গণতান্ত্রিক লড়াই চলে কিন্তু যেখানে এই অ্যান্টাগনিজম আছে আমি ওই মোজেনাকে বলেছিলাম বাটা তোমার দেশে কেউ যদি এতগুলো পেট্রোল বোমা ফুটায় নিউ ইয়র্কে তুমি কি করবা গস তো তোমার দেশে গস তো আমার দেশে কি ব্যাটা তুমি আমারে পণ্ডিতে দেখাও এবং তোমার দেশে সিভিল ওয়ার কে করেছে আব্রাহাম লিঙ্কন কেন উনি আলোচনা করে প্রেম করে এটা নিষ্পত্তি করতে পারেন নাই পারেন নাই প্রশ্নটি হল আমাদের দেশের প্রত্যেকটা আলোচনা কিন্তু ঘুরে ফিরে ওই ভিত্তির উপর দাঁড়িয়ে যায় তার একটা নমুনা দেখায় একুশে আগস্ট পনেরোই আগস্ট রেফারেন্সে আসেনি দুই নেত্রী আপনারা তো এমনি কথা বলতে গেছিলেন সমগ্র জাতি দিকেতে রেফারেন্স অফ একুশে আগস্ট হ্যাস কাম রেফারেন্স অফ ফিফটিন্থ আগস্ট কেন আসে প্যাটের ভিতরে আছে বলে আসে হৃদয়ে আছে বলে আসে ওখানে বার্নিং আছে আমি কথাটা শেষ করি আপনার এই ইয়েকে বলবো পৃথিবীতে ধর্ষণকারী আর ধরছি তা এক রাস্তা দিয়ে হাঁটতে পারে না ওর দেখার সাথে সাথে মাথায় আগুন ধরে হত্যাকারী আর হত্যার শিকার এক রাস্তায় হাঁটে না আপনারা অনেক আলোচনা করছি নিয়ে বিনিয়ে যে মহিলা ক্ষমতায় আছে তার চোদ্দ গোষ্ঠীর বংশ হয়ে গেছে এবং সেই মহিলার কাছে বাংলাদেশের আদালত সাক্ষী দিচ্ছে যে হু আর রিলেটেড উইথ দিস দেয়ার ইজ এ লিমিট ইন দিস কান্ট্রি আমি সে কারণে বলবো এই দেশে এই যে বিক্ষোভ বিদ্রোহ সবকিছুই করছেন এভরিথিং কিন্তু এই অতীতটা যাতে ভুলে না যায় কারণ এই অতীতটার উপরে কিন্তু অনেকে মনে এই ইয়ের আল কায়দার বক্তব্য বা হোক বা না হোক পশুর কথা না তো পশু তো একই কথাই আসছে আপনার পশুর এই কথা তো বলছে ডিনাউন্সিং দা ভেরি ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ ভেরি এক্সিস্টেন্স অব বাংলাদেশ আমাকে বলতে হবে পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশ তাদের স্বাধীনতা নিয়ে আপনি যদি অঙ্গুলি হেলান করেন আপনাকে সহ্য করবে বাংলাদেশ তো দ্য বেস্ট অব ডেমোক্রেসি চালায় যাইতেছেন আর টিভিতে যা খুশি বলতেছেন আপনাকে এত শুধু পৃথিবীর কোথায় দেবে সেই জন্য বলছি ধীরে বন্ধু ধীরে ওই শেষ কথা যেটা নিয়ে বলতে চাচ্ছিলাম আপনার উপজেলা নিয়ে তাহলে বাস্তবতা কি বাস্তবতা আপনি উপজেলায় জিতেন পারলে